কত টাকা বিদ্যুৎ বিল আসবে বিল পাওয়ার আগেই হিসাব করে ফেলতে পারবেন। এই বিলটা দেখুন, সর্বশেষ রিডিং ছিল বত্রিশ পঁয়ত্রিশ, অর্থাৎ বত্রিশ পঁয়ত্রিশে বিল করা হয়েছে। আজকে এক মাস পরে সাত তারিখ, আজকে রিডিংটা কত হয়েছে চলুন আমরা মিটার থেকে দেখে নিচ্ছি। মিটারে যখন রিডিংয়ের সাথে কে ডাব্লিউএস লেখা থাকবে সেটাই হবে মিটারের ইউনিট। এই মিটারে একটা পুশ বাটন আছে, এটা চাপ দিলেই কে ডাব্লিউএস বের করা যাবে। সব মিটারে এই পুশ বাটন নাও থাকতে পারে, সেক্ষেত্রে কে ডাব্লিউএস আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন, এই মিটারের রিডিং দেখা যাচ্ছে তেত্রিশ আটচল্লিশ দশমিক ছয়, এটা উনপঞ্চাশই ধরা যায়। এটাই হচ্ছে আমাদের বর্তমান রিডিং। তাহলে বর্তমান রিডিং থেকে পূর্ববর্তী রিডিং অর্থাৎ তেত্রিশ উনপঞ্চাশ থেকে বত্রিশ পঁয়ত্রিশ বিয়োগ করলে একশো চোদ্দ ইউনিট হয়। প্রথম পঁচাত্তর ইউনিটে বিল আসবে পাঁচ টাকা ছাব্বিশ পয়সা ইউনিট করে তিনশো পঁচানব্বই টাকা। পরবর্তী উনচল্লিশ ইউনিটে বিল আসবে দুইশো একাশি টাকা। মোট বিল হচ্ছে ছয়শো ছিয়াত্তর টাকা। এর সাথে ডিমান্ড চার্জ যোগ হবে বিয়াল্লিশ টাকা, মিটার ভাড়া দশ টাকা, এই হচ্ছে মোট সাতশো আঠাশ টাকা। এর উপরে ফাইভ পার্সেন্ট ভ্যাট দিতে হবে ছত্রিশ টাকা। সর্বমোট বিল আসবে সাতশো চৌষট্টি টাকা। গত মাসে অর্থাৎ আগস্ট মাসে আমার বিল ছিল তিনশো ছিয়াশি টাকা, আর সেপ্টেম্বরে বিল আসবে আনুমানিক সাতশো চৌষট্টি টাকা। গত মাসের তুলনায় এই মাসে বিদ্যুৎ বিল অনেক বেশি আসবে মনে হচ্ছে। আপনাদের বিদ্যুৎ বিলও কি এরকম হঠাৎ করে বেশি আসে? কার কার বিদ্যুৎ বিল বেশি আসে কমেন্ট করে জানান।